ময়মনসিংহের ছায়াবানী সিনেমা হলে শাকিব খান অভিনীত তাণ্ডব সিনেমা চলাকালীন কারিগরি ত্রুটির কারণে প্রচারে বিঘ্ন ঘটায় হলে ভাঙচুর করেছে বিক্ষুব্ধ দর্শকরা। শনিবার, ৭ই জুন, ঈদের দিন সন্ধ্যা ৫:৪৫টার দিকে নগরীর সি.কে ঘোষ রোড এলাকায় ওই সিনেমা হলে এই ঘটনা ঘটে। দর্শক ও স্থানীয়রা জানান, শাকিব খানের তাণ্ডব সিনেমা দেখতে ঈদের দিন সকাল থেকেই দর্শকদের ভিড় জমে। দুপুরে প্রথম শো ঠিকমতো শেষ হয়। পরে বিকেল ৩:৩০টায়ও শো ভালোভাবে চলছিল। কিন্তু সিনেমা শেষ হওয়ার কিছুক্ষণ আগে কারিগরি ত্রুটির কারণে সিনেমা বন্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর দর্শকরা চিল্লাচিল্লি করে ক্ষুব্ধ হয়ে হলের ভেতরে ও বাহিরে ভাঙচুর চালায়। এ সময় বেশ কয়েকটি চেয়ার ও টিকিট কাউন্টারের দরজা জানালা ভাঙা হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি স্বাভাবিক করে। মো. উজ্জ্বল হোসেন নামের এক দর্শক জাগো নিউজকে বলেন, ঈদ ছাড়া কখনো সিনেমা হলে যাই না। বিকেলে সদরের শম্ভুগঞ্জ এলাকা থেকে দুই বন্ধুকে নিয়ে সিনেমা দেখতে গিয়েছি। সিনেমাটিতে শাকিব খানসহ অন্যান্য অভিনেতা খুব ভালো অভিনয় করেছে। সিনেমা শেষ হওয়ার কিছুক্ষণ আগে বন্ধ হয়ে যাওয়ায় অনেক দর্শক ক্ষুব্ধ হয়ে ভাঙচুর করেছে।